Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি আরও তিনটি নিউ স্ট্রাকচার। হ্যাঁ বন্ধুরা, ডেলি বেসিস কনভারসেশন লাইফে আমরা কিভাবে এই রকম সেন্টেন্সেস আমরা বলতে পারি যে মানো না মানো ও খুব চালাক। এই যে মানো না মানো, মানো না মানো ও তোমার খুব মিস করে, মানো না মানো তোমার ভুলে যাওয়া তো প্রশ্নই ওঠে না, তোমার ভুলে যাওয়া তো প্রশ্নই ওঠে না, এই যে প্রশ্নই ওঠে না, তার সাথে দেখা করা তো প্রশ্নই ওঠে না। এই যে এই সেন্টেন্সগুলো কীভাবে বানাবো, এটি একটি স্ট্রাকচারের মাধ্যমে আমরা শিখব। তার সাথে সাথে আমার সাথে কেন এরকম হয়। হ্যাঁ বন্ধুরা, সামটাইমস কিছু জিনিস আমাদের সঙ্গে ঘটতে থাকে বা আমার সঙ্গে ঘটতে থাকে যা আমার বন্ধুদের সাথে, আমার অন্য কোনো রিলেটিভসদের সাথে হয় না, যা আমার সঙ্গে প্রতিনিয়ত ঘটতে থাকে। তাই আমি বলছি যে কেন এরকম আমার সঙ্গে হয়, সো অথবা আমার বন্ধুর সাথে কেন এরকম হয়। এই দুটি সেন্টেন্স আমরা অন্য একটি স্ট্রাকচার দিয়ে বানাবো। হ্যাঁ বন্ধুরা, আমরা এরকম স্ট্রাকচার নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি যেসব স্ট্রাকচারগুলি আমাদের ডেলি বেসিস লাইফে অতি প্রয়োজন, যেগুলি আমরা আমাদের মাতৃভাষাতে সর্বদা স্পিকিং করে থাকি, ইউজ করে থাকি। এই রকম স্ট্রাকচার আমি আপনাদের সামনে আনার চেষ্টা করি। সো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করতে চাই, যদি আপনি নতুন হন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত এই রকম ভিডিও পেতে, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সো বন্ধুরা দেখুন, প্রথম স্ট্রাকচারটি হলো believe me or not plus sentence. এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা এই রকম সেন্টেন্সেস বানাবো যে মানো না মানো আমি এটা করে দেখাবো, মানো না মানো ও খুব চালাক, মানো না মানো তুমি একটা আইফোন কিনবে খুব শীঘ্রই। হ্যাঁ বন্ধুরা, এই রকম ধরনের সেন্টেন্সেস আমরা এই স্ট্রাকচার অনুযায়ী বানাতে পারবো। সো চলুন এখন আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে স্ট্রাকচারটি আরও ক্লিয়ার করে নিই। সাপোজ মানো না মানো ও খুব চালাক, মানো না মানো ও খুব চালাক, মানো না মানো ও খুব চালাক, ও খুব চালাক, মানো না মানো ও খুব চালাক। এই যে মানো না মানো, এর জন্য আমরা ব্যবহার করব believe me or not. Believe me or not আমরা মানো না মানোর জন্য ব্যবহার করব। সো মানো না মানো, believe me or not, believe me or not, মানো না মানো ও খুব চালাক plus sentence, believe me or not plus sentence, ও খুব চালাক, he is very clever, He is very clever. Believe me or not, he is very clever. মানো না মানো, ও খুব চালাক। অথবা যদি বলি মানো না মানো, তুমি অবশ্যই একটি আইফোন কিনবে। মানো না মানো, believe me or not, believe me or not, মানো না মানো, তুমি অবশ্যই একটি আইফোন কিনবে। প্লাস সেন্টেন্স, তুমি অবশ্যই কিনবে। You must purchase অথবা you must buy, you must buy a iPhone, an iPhone, sorry, an iPhone, an iPhone. Believe me or not, you must buy an iPhone. অথবা যদি বলি মানো না মানো, অবশ্যই সে তোমাকে ধোকা দেবে। মানো না মানো, সে অবশ্যই তোমাকে ধোকা দেবে। সো মানো না মানোর জন্য আমরা ব্যবহার করব believe me or not, believe me or not, believe me or not. মানো না মানো, সে অবশ্যই তোমাকে ধোকা দেবে, সে অবশ্যই তোমাকে ধোকা দেবে। She must cheat you, she must cheat you. Believe me or not, মানো না মানো, she must cheat you, সে অবশ্যই তোমাকে ধোকা দেবে। হ্যাঁ বন্ধুরা, চলুন আমরা আরও কিছু সেন্টেন্সের মাধ্যমে এই স্ট্রাকচারটি দেখে নিই। সো দেখুন, মানো না মানো, ও আজও তোমার খুব মিস করে। সো মানো না মানোর জন্য আমরা ব্যবহার করেছি believe me or not, believe me or not, মানো না মানো, ও আজও তোমার খুব মিস করে। এটি একটি sentence. So believe me or not plus sentence, ও আজও তোমার খুব মিস করে। She still misses you, she still misses you. Miss হলো মিস করা, কিন্তু এখানে আমরা সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য আমরা এখানে ইএস মিসের পরে অ্যাড করেছি। So she still misses you, ও আজও তোমাকে মিস করে, মানো না মানো। নেক্সট সেন্টেন্স, মানো না মানো, আমি সব কিছু ভুলে গিয়েছি। মানো না মানো, সাপোজ আপনার সঙ্গে আমার প্রচণ্ড ঝগড়া হয়েছে, যার জন্য আমি আপনার সঙ্গে বহু দিন কথা বলিনি, but after a long time, একটা লম্বা সময়ের পরে আমি আপনার সঙ্গে দেখা করে বলছি, ভাই মানো না মানো আমি সব ভুলে গিয়েছি, এখন থেকে আমরা আগের মতো হয়ে যাই, চলুন। সো এইরকম ধরনের সেন্সের ক্ষেত্রে যে মানো না মানো আমি সব ভুলে গিয়েছি, বিলিভ মি অর not, মানো না মানো, I forgot everything, আমি সব কিছু ভুলে গিয়েছি। অথবা আপনি ইউজ করতে পারেন I have forgotten everything, I have forgotten everything, আমি সব কিছু ভুলে গিয়েছি। সো বন্ধুরা, এই স্ট্রাকচার অনুযায়ী আমরা প্রচুর এইরকম সেন্টেন্সেস আমাদের ডেলি লাইফ ইংলিশ কনভারসেশনে ইউজ করতে পারি আজকের এই ক্লাসের পর থেকে। সো চলুন আমরা নেক্সট স্ট্রাকচারটি দেখে নিই। সো দেখুন দ্বিতীয় স্ট্রাকচারটি, no question arise to V1 plus others. হ্যাঁ বন্ধুরা, আমরা এই স্ট্রাকচার অনুযায়ী এইরকম সেন্টেন্সেস বানাতে পারি যে কোনো প্রশ্নই ওঠে না তোমার সাথে দেখা করার। সাপোজ আপনি একটা বাজে লোক অথবা মহিলা, আপনার সঙ্গে যাওয়া মানে ক্ষতি ছাড়া লাভ কিছুই নেই, এইরকম ধরনের সিচুয়েশন আপনি বলতে পারেন যে ভাই কোনো প্রশ্নই ওঠে না তোমার সাথে দেখা করার, কোনো প্রশ্নই ওঠে না তার কলটি পিক আপ করার, তার কলটি তোলার, কোনো প্রশ্নই ওঠে না তোমার ভুলে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, এইরকম ধরনের সেন্টেন্সেস আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে ইজিলি আজকের থেকে যেমন আমরা আমাদের মাদার টাং বাংলা ভাষাতে বলে থাকি, সিমিলারলি একইভাবে আমরা ইনশাআল্লাহ ইংরেজিতে আমরা এই রকম প্রচুর সেন্টেন্সেস ইজিলি বলতে এবং বানাতে পারবো। সো চলুন এখন আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে তা দেখে নিই। সাপোজ কোনো প্রশ্নই ওঠে না তোমাকে ভুলে যাওয়ার, কোনো প্রশ্নই ওঠে না তোমাকে ভুলে যাওয়ার, কোনো প্রশ্নই ওঠে না তোমাকে ভুলে যাওয়ার, কোনো প্রশ্নই ওঠে না তোমাকে ভুলে যাওয়ার। এই যে কোনো প্রশ্নই ওঠে না, এর জন্য আমরা ব্যবহার করব no question arise to, no question arise to, কোনো প্রশ্নই ওঠে না, এর জন্য আমরা ব্যবহার করব no question arise to. So কোনো প্রশ্নই ওঠে না, no question arise, no question arise to, কোনো প্রশ্নই ওঠে না তোমাকে ভুলে যাওয়া। সো ভুলে যাওয়া means forget. So first form forget, No question arise to forget, কোনো প্রশ্নই ওঠে না ভুলে যাওয়া। কাকে? তোমাকে, ইউ। এখন সেন্টেন্সটি complete. No question arise to forget you, কোনো প্রশ্নই ওঠে না তোমাকে ভুলে যাওয়ার। তো চলুন আরও এক্সাম্পলের মাধ্যমে এটি আমাদের আয়ত্তে আনার চেষ্টা করি। সাপোজ কোনো প্রশ্নই ওঠে না তার সাথে দেখা করার। সাপোজ আপনাকে কোনো মেয়ে ধোকা দিয়েছে এবং তারপরে 6 মাস 1 বছর পরে সে আপনার সঙ্গে দেখা করতে চাইছে, বা সাপোজ কোনো একটি ছেলের ক্ষেত্রেও তা হতে পারে। সো এই সময় আপনি বলছেন যে না, কোনো প্রশ্নই ওঠে না তার সাথে আবার দেখা করার। সো কীভাবে বলবেন ইন ইংলিশে? সো চলুন, কোনো প্রশ্নই ওঠে না তার সাথে আবার দেখা করার। সো কোনো প্রশ্নই ওঠে না, এর জন্য আমরা লিখব no question, no question, no question arise, arise to, কোনো প্রশ্নই ওঠে না। এর জন্য আমরা লিখেছি নো কোয়েশ্চেন অ্যারাইজ টু, কোনো প্রশ্নই ওঠে না তার সাথে আবার দেখা করার। সো দেখা করা meet, meet, no question arise to meet, দেখা করার প্রশ্নই ওঠে না তার সাথে হার, হার অথবা হিম, তার সাথে আবার again, again. So right now proper কোয়েশ্চেনটি হলো no question arise to meet her অথবা হিম এগেন, তার সাথে আবার দেখা করার প্রশ্নই ওঠে না, অথবা ইংরেজিতে কথা বলা তো প্রশ্নই ওঠে না। সো কীভাবে বলবো আমরা আজকের থেকে ইন ইংলিশ? সো প্রথমে আমরা লিখবো প্রশ্নই ওঠে না, তো প্রশ্নই ওঠে না, no question arise, no question arise, no question arise, প্রশ্নই ওঠে না। টু কথা বলা, speak, speak, no question arise to speak, প্রশ্নই ওঠে না কথা বলার, কিসে? ইংরেজিতে, in English, in English, no question arise to speak in English, ইংরেজিতে কথা বলা তো প্রশ্নই ওঠে না। হ্যাঁ বন্ধুরা, অ্যাকর্ডিং this structure, এই স্ট্রাকচার অনুযায়ী আমরা আজকের থেকে প্রচুর এইরকম সেন্টেন্সেস যা আমরা প্রতিনিয়ত আমাদের মাদার টাঙে, আমাদের মাতৃভাষাতে বলে থাকি, আমরা ইংরেজিতে আশা করি ইজিলি ব্যবহার করতে পারবো। সো চলুন নেক্সট স্ট্রাকচারটি দেখে নিই। আমার সাথে কেন এরকম হয়, আমার বন্ধুর সাথে কেন এরকম হয়, বা সাপোজ ফোনটি মাঝে মধ্যে আমি না চাইলেও আমার হাত থেকে পড়ে যায় অথবা কোনো ক্ষতি হয়ে যায় আমার ফোনে।
সো আমি তখন এইরকম সেন্টেন্সেস আমাদের মাদার টাঙে বলে থাকি যে কেন এইরকম আমার ফোনের সাথে হয়। হ্যাঁ বন্ধুরা, চলুন আমরা আজকে শিখে নেবো এই স্ট্রাকচারের মাধ্যমে এইরকম সেন্টেন্সেস কীভাবে আমরা আজকে থেকে ইংলিশে বলতে এবং লিখতে পারবো। সো চলুন উইদাউট ফার্দার ডিলে। সাপোজ কেন এরকম আমার সাথে হয়, কেন এরকম আমার সাথে হয়, প্রথমে ওয়াই, তারপরে হেল্পিং ভার্ব ডাজ, এটি একটি সিম্পল প্রেজেন্ট টেন্স, ওই জন্য ডাজ ব্যবহার করেছি। হেল্পিং ভার্ব চেঞ্জ হতে থাকে অ্যাকর্ডিং টেন্স অথবা sentence. Why does it happen, happen, why does it happen, কেন এরকম হয়, টু মি, আমার সাথে। Why does it happen to me, কেন আমার সাথে এরকম হয়। যদি বলি কেন আমার বন্ধুর সাথে এরকম হয়, সো it will be, এটা হবে why does it happen, why does it happen to my friend, to my friend, why does it happen to my friend, আমার বন্ধুর সাথে এরকম কেন হয়। বা যদি বলি আমার ফোনের সাথে এরকম কেন হয়, আমার ফোনের সাথে এরকম কেন হয়, why does it happen, why does it happen to my phone, to my phone, why does it happen to my phone, আমার ফোনের সাথে এরকম কেন হয়। হ্যাঁ বন্ধুরা, এইরকম প্রচুর সেন্টেন্সেস যা আমরা নিয়মিত ব্যবহার করে থাকি আমাদের বাংলা কনভারসেশনে, সিমিলারলি আজকের থেকে আমরা প্রচুর এইরকম সেন্টেন্সেস অ্যাকর্ডিং this structure, এই স্ট্রাকচার অনুযায়ী ব্যবহার করতে পারবো। তো আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করেন, এবং এইরকম ডেলি বেসিস স্ট্রাকচার এবং ইংলিশ স্পোকেন ইংলিশের যাবতীয় যা কিছু প্রয়োজন এইরকম ভিডিওস ডেলি বেসিস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। So till then, be happy, keep enjoying, save your life, see you in another video.